মানুষের স্বপ্নের উড়ানে সবাইকে স্বাগত। যে কারণের জন্য আজকের এই ভিডিওটা করা সেটা হচ্ছে এটা যে প্রত্যেকটা লড়াইয়ের পিছনে কঠিন শ্রম থাকে, কঠিন যন্ত্রণা থাকে, হেরে যাওয়ার অনেক কাহিনী থাকে, যেগুলো সবসময় হয়তো ভিডিওর মাধ্যমে সামনে আনা সম্ভব নয়। ফানুস যখন শুরু করেছিলাম তখন আমার লক্ষ্যমাত্রা ছিল এটাই যে এই চ্যানেলের মাধ্যমে এক লক্ষ প্রশ্ন কয়েক মাসের মধ্যে আপনাদের সামনে নিয়ে আসব। আমি বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছি আপনাদের সামনে সেই লক্ষাধিক প্রশ্নকে নিয়ে আসার। এমনকি ইউটিউবে সম্ভব হচ্ছে না, দিয়ে যাচ্ছি, বা ওর অ্যালগোরিদম অনুযায়ী যতটা দেওয়া যায় ততটা দিয়ে যাচ্ছি। শর্ট ফিড থেকে শুরু করে বড় ফিডে তো চলছেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে সৌমেন ঘোষ যে ফেসবুক পেজ, সেখানেও ফ্যাক্টের প্রশ্ন, জিকের প্রশ্ন দিয়ে যাচ্ছি। চেষ্টা এটাই চালিয়ে যাচ্ছি যে যত দিন কম দিনের মধ্যে সম্ভব আপনাদের সামনে লক্ষাধিক প্রশ্ন এবং চাকরির পরীক্ষার যে G K group D group C তেসরা নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তার তো প্রশ্ন চলছেই ঝাড়াই বাছাই করে, যেগুলো সম্ভাব্য প্রশ্ন পড়ে সেইগুলোকে নিয়ে প্রশ্ন উত্তর করে আপনাদের সামনে সেট নিয়ে যাচ্ছি। কিন্তু আপনাদের সামনে যেটা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে যে এটা আপনারা সবাই ভাবেন যে প্রত্যেকটা জিনিস হয়তো ক্যাজুয়াল হয়ে যায়, এটাই নিয়ম। যখন আপনি কোনো কাজ করবেন প্রতি ক্ষেত্রে আপনার নিজস্ব ব্যারিয়ারের যারা হয়তো ভাবেন তাদের কাছেই আপনি আপনার ভিডিওটা নিয়ে যাবেন, তারা সবাই দেখবেন বা তারা সবাই আপনাকে অনেকটা তুলে ধরবেন, সেটা সব ক্ষেত্রে হয় না, সেটা হয় না। কিন্তু এই যে এত ভিডিও দিয়ে যাচ্ছি, লক্ষাধিক ভিউ, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওয়ে হাজার হাজার ভিউ, লক্ষ লক্ষ ভিউগুলো পাচ্ছি, সাবস্ক্রাইবার পাচ্ছি, তারা কেউ আমার হয়তো পরিচিত নয়, কিন্তু বিভিন্নভাবে তারা আমার এই কন্টেন্টগুলো ভালোবেসে তারা আমাকে আমার মধ্যে এনগেজড হচ্ছেন, আমার এই ফানুস চ্যানেলের মাধ্যমে এনগেজড হচ্ছেন। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমার বিশ্বাস এবং আমি মনে করি যে আমরা অ্যালগোরিদমের সঙ্গে আমাদের বন্ধুত্ব করে নিয়েছি। গুগল, ইউটিউব, ইউটিউবে যে অ্যালগোরিদম, ফেসবুকে যে অ্যালগোরিদম, তার সঙ্গে আমরা বন্ধুত্ব করার চেষ্টা করছি। আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি ফিডের মধ্যে নিয়ে যাওয়া, যাতে ফিডের মধ্যে নিয়ে গেলে উপযুক্ত মানুষ সেটা দেখতে পারেন। যারা পরিচিত সার্কেলের মানুষ তারা হয়তো আপনার কন্টেন্ট দেখবে না, আপনার কন্টেন্ট দেখে হয়তো উপহাস্য করে বেরিয়ে যাবে। তারা লক্ষাধিক সাবস্ক্রাইবার, ফলোয়ার বালা পেজ থেকে শুরু করে চ্যানেল থেকে শুরু করে সেই চ্যানেলগুলোয় হাজারটা চ্যানেল ডিঙিয়ে গিয়ে সেখানে গিয়ে তাদের কন্টেন্ট দেখবে, আপনার কন্টেন্ট দেখবে না। কিন্তু আপনার লড়াইটা সম্পূর্ণভাবে আপনার আপনার নিজের কাছে। তাই আমরা চেষ্টা করে যাচ্ছি গ্রুপ ডি গ্রুপ সি চাকরির পরীক্ষা যে সম্ভাব্য জিকে সেট সেটা আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা সবাই দেখুন, যাদের দরকার তারাই দেখবেন, এটাই স্বাভাবিক ব্যাপার। আমরা চেষ্টা করছি অ্যালগোরিদমকে ফলো করে আপনাদের সামনে নিয়ে যাওয়া এবং দৃঢ় বিশ্বাস এবং দৃঢ় প্রত্যয়ী এ যে যুদ্ধ, লক্ষাধিক প্রশ্ন আপনাদের সামনে নিয়ে যাওয়ার যে যুদ্ধ এবং চাকরির পরীক্ষার্থীদের জন্য যে লড়াই এবং ফ্যাক্ট বা রিলেটেড প্রশ্ন যারা ভালোবাসেন তাদের জন্য যে কাজটা করার চেষ্টা করছি, সেই কাজটা কতটা সফল হবো জানি না, কিন্তু আপনারা চ্যানেলটাকে মনিটাইজ করেছেন, কিন্তু অনেকে ভিডিও দেখছেন কিন্তু ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিও দেখছেন, ভিডিও দেখার সঙ্গে একটু কষ্ট করে, যেমন লক্ষাধিক মানুষের লক্ষাধিক চ্যানেলওয়ালা, ফলোয়ারওয়ালা চ্যানেল, সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেলে গিয়ে আপনি হাজারটা চ্যানেল ডিঙিয়ে গিয়ে তাকে ফলো করে দেন, সাবস্ক্রাইব করে দেন, সেভাবে আমরা যারা লড়াই করে যাচ্ছি আপনাদের জন্য, আমরা শিক্ষামূলক প্রশ্ন, হাজার হাজার প্রশ্ন অলরেডি লোড হয়ে গেছে, আপলোড করে দিয়েছি। আমাদের চ্যানেলটাকেও আপনারা যদি আপনাদের মতো করে, নিজের মতো করে ভেবে যদি সাবস্ক্রাইব করে নেন কিংবা পেজটা ফলো করে নেন, তাহলে হয়তো আপনার না লাগতে পারে, আপনার বাড়ির কারো ছোটো ছেলেরা যারা স্কুলে পড়ে কিংবা যারা চাকরির পরীক্ষার্থী পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাচ্ছে তাদের লাগতে পারে। সেই জন্য বলছি, লড়াইটা আরেকটা ক্ষেত্রে এটাও হচ্ছে যে যে নিউডিটি ভার্সেস শিক্ষা। এবার সবাই আমরা বলছি যে এইটা করে কতদিন একটা মানুষ পেজে টিকে থাকতে পারে বা চ্যানেল টিকে থাকতে পারে, কিন্তু আমরা সেটাই দেখছি। তাই বলছি নিউডিটির সঙ্গে যে শিক্ষার লড়াই কিংবা আরও যারা কিছু শিক্ষামূলক কন্টেন্ট করছেন, যারা আরও ইন্টেলেকচুয়াল কন্টেন্ট করছেন, তাদের যে লড়াই, লড়াই কথাটা বলছি না, আমি বলছি যে তারা যে কন্টেন্টটা করে যাচ্ছে সেই যে দিকটা, সেই দিকটা আপনারা সবাই অবজার্ভ করছেন। তাই বলছি এই শিক্ষামূলক চ্যানেলটা, এই ফ্যাক্ট চ্যানেলটা আপনারা সবাই দেখছেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম Fanush, F A N U S H channel. ধন্যবাদ।